ব্রিটেনে কর্মরত বিদেশি অবৈধ কর্মীদের ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করতে যাচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। অবৈধ অভিবাসী ও অবৈধভাবে কর্মরতদের আটকের জন্য সম্প্রতি ব্রিটেনের রেস্টুরেন্ট, পাব, দোকান, কার ওয়াশসহ বিভিন্ন কর্মক্ষেত্র ইমিগ্রেশন পুলিশের অভিযান জোরদার করা হয়েছে। প্রায় প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে অবৈধ কর্মীদের আটক করে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। গত 27 সেপ্টেম্বর লেবার পার্টির এক সম্মেলনে বক্তৃতায় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার জানান, কেয়ার ভিসা সহ বিভিন্ন ওয়ার্ক পারমিটে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিপুল পরিমাণের অর্থ খরচ করে ব্রিটেনে আসার পর অনেক কর্মীরা কাজ পান না। অনেক কেয়ার সেন্টার ও কর্মক্ষেত্র বন্ধ হয়ে যায় বলেও তিনি জানান, যার ফলে ব্রিটেনে আগত কর্মীরা বাধ্য হয়ে অ্যাসাইলামের আবেদন করেন। এতে করে ব্রিটেনের অর্থনীতির উপর চাপ বৃদ্ধি হয়। তিনি বলেন, যারা ব্রিটেনে কর্মী এনে তাদের ব্যবসা প্রতিষ্ঠান বা কেয়ার সেন্টার বন্ধ করে দেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও জানান, অবৈধভাবে ব্রিটেনে বসবাসরত কাউকে কর্মী হিসেবে নিয়োগ দিলে সেসব প্রতিষ্ঠানকে জরিমানা করার পাশাপাশি তাদের কর্মী নিয়োগের লাইসেন্সও কেড়ে নেওয়া হবে। বেশ কয়েক বছর যাবৎ ব্রিটেনের জীবনযাত্রার ব্যয় মাত্রাতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। ফলে ব্রিটেনের নাগরিকগণ জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছেন। স্যার কিয়ার স্টারমার বলেন, দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে এবং মূল্যস্ফীতি কমাতে আগামী বছর থেকে ট্যাক্স বৃদ্ধির পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি বিদেশি কর্মীদের উপর নির্ভরতা কমাতে স্থানীয় তরুণ ও যুবকদের প্রশিক্ষণেরও ব্যবস্থা গ্রহণ করা হবে।